আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকের ভিডিওতে মূলত আলোচনা করা হবে মে মাসের গুরুত্বপূর্ণ সাম্প্রতিক বিষয়গুলো নিয়ে। সো দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। বর্তমান দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল হলো মোট পঞ্চাশটি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল হলো Bangladesh minority party, minority Janata party. বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? ভৌগোলিক নির্দেশক পণ্য পঞ্চান্নটি। বাংলাদেশের পঞ্চান্নতম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? বাংলাদেশের পঞ্চান্নতম ভৌগোলিক নির্দেশক পণ্য হলো ঢাকাই ফুটি কার্পাস তুলার বীজ ও গাছ। বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম কি? বর্তমান নাম হলো বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। আপিল বিভাগে পঞ্চম নারী বিচারপতি কে? আপিল বিভাগে পঞ্চম নারী বিচারপতি হলেন ফারহা মাহবুব। বর্তমান দেশে অত্যাবশ্যকীয় ওষুধ কতটি? অত্যাবশ্যকীয় ওষুধ দুইশো পঁচাশিটি। সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয়? সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয় কাতার। চব্বিশ নভেম্বর দুই হাজার ছাব্বিশ স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর বাংলাদেশ কোন সাল পর্যন্ত ওষুধ উৎপাদনে মেধাস্বত্ব ছাড় সুবিধা পাবে? মেধাস্বত্ব সুবিধা পাবে ওষুধ ওষুধ শিল্পে দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত। দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মিত হচ্ছে কোথায়? নির্মিত হচ্ছে চিটাগাং ইউনিভার্সিটিতে। নয় এপ্রিল দুই হাজার পঁচিশ কোন ব্যক্তিকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়? সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয় কিহাক সাংকে। দেশের দীর্ঘতম ফ্লাইওভারের বর্তমান নাম কি? বর্তমান নাম হলো গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার। দেশে সমুদ্র পথে প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু হয় কবে? চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ। বর্তমান দেশে মোট নদ নদীর সংখ্যা কতটি? মোট নদ নদীর সংখ্যা বর্তমান দেশে বিডাব্লিউডিবি অনুযায়ী চোদ্দোশো পনেরোটি। দেশের দীর্ঘতম নদী কোনটি? দেশের দীর্ঘতম নদী হলো পদ্মা। দেশের ক্ষুদ্রতম নদী কোনটি? দেশের ক্ষুদ্রতম নদী হিসেবে স্বীকৃতি লাভ করে বলেশ্বর। আঠাইশ মার্চ দুই হাজার পঁচিশ কোন দেশে সেভেন পয়েন্ট সেভেন মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে? মিয়ানমারে।
আঠারো মার্চ দুই হাজার পঁচিশ বিশ্বের প্রথম সংবাদপত্র হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তার তৈরি এক সম্পূর্ণ সংস্করণ প্রকাশ করে কোন পত্রিকা? ইল ফোগলিও, ইতালির পত্রিকা এটি। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি আইওএস এর প্রথম নারী প্রেসিডেন্ট কে? আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রথম নারী প্রেসিডেন্ট হলেন ক্রিস্টি কভেন্ট্রি। জার্মানির নতুন চ্যান্সেলর নির্বাচিত হন কে? জার্মানির নতুন চ্যান্সেলর নির্বাচিত হয়েছেন ফ্রিডরিশ মার্শ। বিরল খনিজ মজুত ও উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? বিশ্বের শীর্ষ দেশ চীন, বিরল খনিজ মজুতে। লিচটেনস্টাইনের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? লিচটেনস্টাইনের প্রথম নারী প্রধানমন্ত্রী হলেন ব্রিজিট হাস। ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করে? চীনের উপর। থেফট উপন্যাসের লেখক কে? থেফট উপন্যাসের লেখক হলেন আব্দুল রাজ্জাক গুরনাহ। ভারতের প্রথম উলম্ব রেল সেতুর নাম কি? ভারতের প্রথম উলম্ব রেল সেতুর নাম নতুন পাম্বান সেতু। নিচের কোন দেশ এমপক্স টিকা তৈরি করেছে? উপরের সবগুলো দেশ, যুক্তরাষ্ট্র, ডেনমার্ক, চীন, তিনটি দেশই এমপক্স টিকা তৈরি করেছে। বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান দেশ কোনটি? বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান হলো বাংলাদেশ। সৌরজগতের কোন গ্রহে সর্বাধিক উপগ্রহ রয়েছে? শনি। সৌরজগৎ শনি গ্রহের উপগ্রহ সংখ্যা কতটি? শনি গ্রহে এখন পর্যন্ত পাওয়া উপগ্রহ সংখ্যা দুশো চুয়াত্তরটি। দু হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপ ফুটবলের বাছাই পর্ব থেকে প্রথম দল হিসেবে স্থান পায় কোন দেশ? জাপান প্রথম দল হিসেবে স্থান পায় বাছাই পর্ব থেকে। একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? অনুষ্ঠিত হবে পনেরো থেকে সতেরোই জুন দু হাজার পঁচিশ। একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? জি সেভেন সম্মেলন অনুষ্ঠিত হবে কানাডার আলবার্টা শহরে। তিরিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কপ থার্টি কবে অনুষ্ঠিত হবে? কপ থার্টি অনুষ্ঠিত হবে দশ থেকে একুশে নভেম্বর দু হাজার পঁচিশ। কপ থার্টি কোথায় অনুষ্ঠিত হবে? কপ থার্টি অনুষ্ঠিত হবে ব্রাজিলের বেলেম শহরে। সতেরোতম ব্রিক্স সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? সতেরোতম ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হবে ছয় থেকে সাত জুলাই দুই হাজার পঁচিশ। সতেরোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হবে ব্রাজিলের রিও ডি জেনিরোতে। ফোর্বসের দুই হাজার পঁচিশ সালে বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী কে? বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক।
প্রথম কোন বাংলাদেশি স্থাপনা টাইম ম্যাগাজিনের the world's greatest places of দু হাজার পঁচিশের তালিকায় স্থান পায়? জেবুন্নেসা মসজিদ। বিশ্বের রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বিশ্বের রপ্তানিতে শীর্ষ দেশ চায়না। আমদানিতে শীর্ষ দেশ কোনটি? আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সুখ প্রতিবেদনে শীর্ষ সুখী দেশ কোনটি? শীর্ষ সুখী দেশ ফিনল্যান্ড। সুখ প্রতিবেদনে সর্বনিম্ন সুখী দেশ কোনটি? সর্বনিম্ন সুখী দেশ আফগানিস্তান। বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হলো একশো চৌত্রিশতম। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়ন আইপিইউ এর বর্তমান সদস্য কত? আইপিইউ এর বর্তমান সদস্য একশো বিরাশিটি। ছয় এপ্রিল দু হাজার পঁচিশ কোন দেশ আইপিইউ এর একশো বিরাশিতম সদস্যপদ লাভ করে? একশো বিরাশিতম সদস্যপদ লাভ করে বেলিজ। এশিয়া অবকাঠামো বিনিয়োগ ব্যাংক এআইআইবি এর বর্তমান সদস্য সংখ্যা কতটি? বর্তমান সদস্য সংখ্যা হলো একশোটি। এআইআইবি এর একশোতম সদস্যপদ লাভ করে কোন দেশ? একশোতম সদস্যপদ লাভ করে নাইরু। তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেট কবে অনুষ্ঠিত হবে? তেরোতম নারী বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হবে উনত্রিশ সেপ্টেম্বর থেকে ছাব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। কোথায় অনুষ্ঠিত হবে? নারী বিশ্বকাপটি অনুষ্ঠিত হবে ভারতে। বিশ্বকাপে কতটি দল অংশ নেবে? বিশ্বকাপ নারী বিশ্বকাপে অংশ নেবে এবার মোট আটটি দল। সো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওতে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ।